জিমেইলের নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে, জিমেইলটাকে সুরক্ষিত রাখতে চাইলে মাঝে মধ্যেই জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করা অত্যন্ত জরুরি। মাত্র দুই মিনিটে খুব সহজে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। পাসওয়ার্ড পরিবর্তনের জন্য আপনার স্মার্টফোনে জিমেইল অ্যাপটাকে ওপেন করে নিন। এরপর ডান পাশে উপরের দিকে জিমেইলের প্রোফাইলটাকে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন টি, এইটার উপর ক্লিক করে দিন। এবারে আপনার স্মার্টফোনে যতগুলো জিমেইল লগ ইন করা আছে সবগুলো এখানে দেখতে পারবেন। এর মধ্যে যেটার পাসওয়ার্ড আপনি পরিবর্তন করবেন সেটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেইলটার পাসওয়ার্ড পরিবর্তন করব, সেই জন্য এটা সিলেক্ট অবস্থায় আছে। এখান থেকে আমি এখন ম্যানেজ your Google account এইটার উপরে ক্লিক করে দিব। এবারে এই অপশনটা আসবে, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড লগ ইন এই অপশনটাতে ক্লিক করে দিব। তারপর এই ইন্টারফেসটা আসবে, এখান থেকে পাসওয়ার্ড যে অপশনটা আছে এইটার উপরে ক্লিক করে দিব। এবার এখানে আপনার এই জিমেইলের যে পাসওয়ার্ডটা দেয়া আছে সেটা এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, এবার নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। এবারে পাসওয়ার্ড পরিবর্তন করার অপশনটা এসেছে। তো এখানে আমাকে এইট ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিতে হবে। চেষ্টা করবেন যেন পাসওয়ার্ডটা শক্তিশালী হয় এবং বিভিন্ন ক্যারেক্টার মিশিয়ে পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন। তো আমি এখানে আমার নতুন পাসওয়ার্ডটা দিচ্ছি। উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন সেটাই আবার নিচের ঘরে দিয়ে আপনাকে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে। তো আমি দুইটা ঘরেই আমার নতুন পাসওয়ার্ড দিয়েছি। এবার এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটাতে ক্লিক করে দিব। তো আমার কাছ থেকে এখানে একটা কনফার্মেশন চাচ্ছে, আমি পাসওয়ার্ড চেঞ্জ করব, এই জন্য চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আমি পাসওয়ার্ডটা সাকসেসফুলি চেঞ্জ করে ফেলেছি। মনে রাখবেন, জিমেইলকে সুরক্ষিত রাখার জন্য মাঝে মধ্যেই জিমেইলের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে হবে।